এই যে সোজা আমার ওই যে ব্রিজটা, মানে সানভ্যালির দিকে যাব যেটা, সেই ব্রিজটা আর কি এটা। তো আমি সেদিন বলছিলাম যে এদিকে আবার একবার আসবো, এদিকে এসে আর একটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো, ব্লগ করে দেখাবো। তো এই যে চলে আসলাম আবারও সেই আমার গ্রামের মতো রাস্তাটাতে। আমার গ্রামে যেরকম ভাইব দেয়, মানে আমার গ্রামটা যেরকম, লালমিয়াটা যেরকম, ওরকমই অনেকটা ভাইব দেয় এই জায়গাটা। চলুন সানভ্যালির ভিতরে যাই। এটা হচ্ছে সানভ্যালি, আমরা এখন সানভ্যালির ভিতরে ঢুকে যাচ্ছি, সানভ্যালী আবাসন। তো চলুন এখন সানভ্যালির দিকে ভিতরে ঢুকে সানভ্যালির যে ওয়েদার ভাইবটা, এই ভাইবটা আমি আপনাদেরকে দেখাই। আজকে একদম শেষ পর্যন্ত যাবো, ওই যে ওখানে শেষ পর্যন্ত। তো এটা অনেকটা রাজশাহীর মতো করে করছে, রাজশাহীতে যেমন অনেকটা কাছাকাছি ওরকম, কিন্তু রাজশাহী তো আলাদা জিনিস, এটা আলাদা জিনিস। হয়তো এখানে এই যে দেখেন বাল্বের ইয়েটা 1 2 3 4 5, এই 8টা 9টার মতো বাল্ব আছে এখানে। তো জায়গাটা অনেক সুন্দরভাবে তারা করে ফেলছে। আজকে আমি প্রপারলি আপনাদেরকে দেখাচ্ছি যে এই জায়গাটা কীরকম, যেহেতু ঘুরতে আসছি তো ধীরে ধীরে করে ঘুরে আপনাদেরকে এটা দেখাবো। তো দেখুন এই জায়গাটা পুরো প্লট প্লট করে ভাগ করা আছে, এখনও সেভাবে বাড়িঘর তৈরি করা হয় নাই বা এরকম দালান হয়নি আর কি। তবু এই জায়গাটা অনেক সুন্দর লাগতেছে, দেখে অনেক ভালো লাগতেছে আর কি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো চলুন দেখি কত দূর যাওয়া যায়, সেই জায়গাটাতে যাব। এদিকে কি কি আছে, ঘোড়া, ওরে সেরা ঘোড়া খেলা হয় মানে, ওই যে মেয়েটা উঠছে ঘোড়া খেলা, এদিকে ঘোড়া খেলা হয়। তো এটা কই যাচ্ছে, কে কোথায় যে যাচ্ছে আমি তো জানি না, আমি এদিকে আসি নাই কখনো। ও মানে এদিকে ঘোড়া খেলা শেখানো হয় নাকি, আমি বুঝলাম না। ও দোস্ত কি সুন্দরভাবে এই যে ঘোড়া খেলার একটা আয়োজন, দুজন মেয়ে ওইভাবে, মানে দুজন মেয়ে যে ঘোড়ার উপর উঠছে, খুব সুন্দর দেখা যাচ্ছে এই জায়গাটা। আসলে এই জায়গাটা অনেক ভালো। এই যে এই পাশটা এরকম, মানে এনভায়রনমেন্টটা এটা আসলে সুন্দর। এখন আপনারা অনেক সুন্দর একটা ভাইব দিচ্ছে এই জায়গাটাতে। আসলে এটাই সানভ্যালি। হয়তো এখন এমন দেখতেছি, আগামী 10 বছর পর এরকম নাও দেখতে পারি। তখন চারপাশে দাম হয়ে যাবে, মানে চারপাশে বিল্ডিং হয়ে যাবে, তখন এর ভাইবটা অন্যরকম হয়ে যাবে। তো এখানে কিছুক্ষণ সময় থাকি, থেকে দেখি যে এর অনুভূতিটা একটু নেই, তারপরে এখান থেকে বের হয়ে যাব।